আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel TS লাইফস্টাইলে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে ইলিশ মাছ দিয়ে চাল কুমড়োর একটা রেসিপি। প্রথমে আমি চাল কুমড়োগুলোকে ধুয়ে নিয়েছি, এরপর আমি হচ্ছে ইলিশ মাছগুলো ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে লবণ আর হচ্ছে হলুদ আর মরিচের গুঁড়ো অল্প পরিমাণে দিয়ে মাছগুলো একটু মেখে নেব। এরপর আমি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম হতে দিয়েছি, এখানে আমি সব ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। আর অবশ্যই সরিষার তেলের মধ্যে ভাজতে হবে। এরপর আমার মাছ ভাজা শেষ হয়ে গেলে এগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন আমি কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিয়ে এখানে হচ্ছে গোটা জিরে আর হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভেজে নেব। এরপর আমার পেঁয়াজগুলো ভাজা শেষ হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আদা বাটা আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়ো দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে একটু কষিয়ে নেব। তারপর আমার মশলাগুলো কষানো শেষ হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কেটে রাখা চাল কুমড়োগুলো। এরপর কুমড়ো দিয়ে মশলার সাথে ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ এভাবে কষিয়ে নেওয়ার পর এরপর আমি হচ্ছে অল্প পরিমাণে পানি দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এরপরেই তো এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমার কষানোগুলো হয়ে আসছে। এবার আমি ঝোল দিয়ে দেব পরিমাণ মতো। আমার ঝোল দেওয়াও শেষ হয়ে গেছে। এবার একটুখানি গরম হয়ে আসলে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই ইলিশ মাছগুলোও দিয়ে দিলাম। এরপর ঝোল দিয়ে কিছুক্ষণ এভাবে রান্না করে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে যখন একটু ঝোল শুকিয়ে আসবে তখন এটাকে আমরা তুলে নেব। এই তো আমার রান্নাটা হয়ে আসছে। আর আপনারা সবাই এভাবে রান্না করে দেখতে পারেন, এভাবে খেতে ভালোই লাগে। আর আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।